তো বন্ধুরা, আজকে 1 জানুয়ারি, তা গোপালের দেখো এতগুলো গোপাল আছে, গোপালের আমাদের ফিস্টি করা হচ্ছে, দেখতে পেয়েছো? দেখো, দেখতে পেয়েছো? সব গোপালের ফিস্টি, কিন্তু এখন একটু কীর্তন হবে। সব আমাদের গুরু ভাইরা বেশি সব কীর্তন হবে, আমাদের সব এখন কীর্তন হবে।
নাম গান যা করবি।
আরে না, ওইদিকে আদেশ না পেলে কিছু হয় না।
হ্যাঁ, কীর্তন শুরু হয়নি, কীর্তন করা
না, তারপরে করিস ভিডিও।
তো আমাদের ষষ্ঠীতলা মাঠে, এটা ষষ্ঠীতলা স্কুল। তো আমার বাপের বাড়ি ষষ্ঠীতলা, তা ষষ্ঠীতলা মাঠে আমাদের কীর্তন হচ্ছে। তো তোমাদের বাড়ি স্কুলটা দেখাবো। আমরা ছোটোবেলায় স্কুলে পড়েছি, তো তখন স্কুলটা অত পাকা ছিল না, তখন খুব একদম টালির ছিল। তো এখন দেখো এটা ষষ্ঠীতলা স্কুল, তোমাদের স্কুলের নামটাও দেখাবো। তো দেখো এদের ষষ্ঠীতলা স্কুলটা খুব সুন্দর। দেখো, তো দেখো স্কুলটা এখন বন্ধ আছে। এটা গেট স্কুলের, বুঝতে পেরেছো? এই স্কুলে আমরা পড়াশোনা করেছি, বুঝতে পেরেছো? এই স্কুলটা আমরা পড়াশোনা করেছি, ষষ্ঠীতলা স্কুলটা। বাপের বাড়িও আমার ষষ্ঠীতলায়। তা আমরা গোপালের ফিস্টি করতে এসেছি। তো দেখো এখন সব কীর্তন শুরু হবে। এই যে তোমাদের দাদা ভাইও এসছে। কীর্তন শুরু হলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। রাধে রাধে। দাও, আমাদের চন্দনের ফোঁটা দিচ্ছে, দাও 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 দাও, তিলক আমাকে দিচ্ছে।
জল আছে, জল আছে? না না, এরকম অল্প অল্প দিবি।
হ্যাঁ,
হ্যাঁ,
দাও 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 আমাকে কি, হ্যাঁ
সবাই দে না, সবাই দেওয়া হোক।
দাও আমাকে দিয়ে দাও।
ছোট্ট ছোট্ট করে দিবি, তিনটে করে দে। এদিকে আসো। আর চশমা
দাঁড়িয়েছিলাম, দাও দাও।
একটা দে, একটা দে।
মাঝখানে দিও না,
একটা দিলে মাঝখানে দিতে হয়, বুঝছেন?
রাধে রাধে। তো আমাদের কীর্তন শুরু হবে।
তো আমাদের ভোগ চলে এসছে, কীর্তন আরম্ভ হবে। টাকা। এবার আমাদের কীর্তনটা আরম্ভ হবে। আমাদের গোপালের ফিস্টি হবে, গোপালের ফিস্টি হবে ষষ্ঠীতলা মাঠে। কীর্তন করে সেবা গ্রহণ করা হবে। তো আমাদের ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। তো আমাদের সেবা করা হচ্ছে, আমাদের কীর্তন শেষ হয়ে গেছে। এই দেখো, দেখতে পেয়েছো? আমরা সেবায় বসে গেছি।
ওই রাইস নিবি তো নে, না খিচুড়ি নিবি।
আমরা সেবাতে বসে গেছি, খুব সুন্দর সুন্দর আমরা সেবা করছি। চলো, সকলে মিলে সেবা করা হচ্ছে।